এটা বেনারসী কিনলে একদম বেনারসী ফ্রি থাকছে, একদম একদম।
বেনারসী কিনলে বেনারসী ফ্রি।
এখানে অ্যাকচুয়ালি পুরোটাই বেনারসির উপর নির্ভর, আর এখানে পিওর কোয়ালিটির বেনারসিটাই পাওয়া যায়।
আচ্ছা, আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন?
একদম, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার। সামনেই কিন্তু মানে অলরেডি চলছে বিয়ের সিজন, যারা কিন্তু মানে বিয়ের জন্য নিতে চাইছেন একদম লালের মধ্যে থাকছে, কনের জন্য পারফেক্ট।
আচ্ছা,
এই যাচ্ছে পিসটা, এটাও যাচ্ছে ছোট মোটিভের মধ্যে, যারা ছোট মোটিভের মধ্যে বেনারসি চাইছে তাদের জন্য পারফেক্ট, একদম প্রিমিয়াম কালেকশন, পিওর কোয়ালিটির থাকছে বেনারসি।
সব আপনার প্রিমিয়াম কালেকশনের উপর দেখাচ্ছেন।
এটা যাচ্ছে নেভি, সরি এটা যাচ্ছে তুতে কালার।
হুম
নেক্সট কালারটা আসছে ব্ল্যাক।
হুম
যারা বিয়েতে বেনারসি ব্ল্যাক নিতে চাইছেন তাদের জন্য পারফেক্ট।
আচ্ছা, পাড়টা একটু দেখিয়ে দেবেন।
এই যাচ্ছে অল বডি আর এই যাচ্ছে পার।
আচ্ছা, মোটা পাড়ের উপরে জল মশলা।
এটাও কিন্তু জাল মোটিভে যাচ্ছে, এটাও কিন্তু জাল মোটিভে যাচ্ছে, আর থাকছে কিন্তু মিনা ওয়ার্ক। কারণ আমরা হচ্ছি ম্যানুফ্যাকচারার, এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনও কাস্টমাইজড করা হয়। একটু টাইম দিলে আপনারা যে ডিজাইন চাইছেন সেই ডিজাইনের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর প্রাইস কি অন্যদের একটু কম হবে?
অবশ্যই সবার থেকে দামটা কিন্তু একটু কমই থাকছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা জাল ডিজাইনের মধ্যে যাচ্ছে, দেখুন অল ওভার, হ্যাঁ একদম হালকা পার্ট থাকছে আর ভীষণ লাইট ওয়েট শাড়ি সব।
আচ্ছা, পাড়টাও খুব সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক লাভার যারা আছেন তারা একদম ঝটপট করে বুক করে ফেলুন। ভীষণ সুন্দর ব্ল্যাক, তার সঙ্গে থাকছে গোল্ডেন জারির কম্বিনেশন, সুন্দর একদম ইউনিক ডিজাইনে যাচ্ছে। পার পোর্শন, বডি পোর্শন আর আঁচল পোর্শনের একদম ইউনিক ডিজাইনে যাচ্ছে।
নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমার নাম পূর্বাশা কর,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, শপ নেম কি রয়েছে?
শপ নাম হচ্ছে Biswas saree centre.
আচ্ছা, প্রপার Address কোথায় রয়েছে?
প্রপার Address হচ্ছে santipur স্টেশন থেকে দু নম্বর রেল গেট, ওখান থেকে এক মিনিটের হাঁটা পথ, Biswas saree centre.
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে অ্যাকচুয়ালি পুরোটাই বেনারসির উপর নির্ভর, আর এখানে পিওর কোয়ালিটির বেনারসিটাই পাওয়া যায়।
আচ্ছা, আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন?
একদম, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার আর নিজেরাই ডিজাইন দিয়ে নিজেরাই তৈরি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে ভিডিও স্পেশাল কোনো অফার থাকছে?
হ্যাঁ, এটা বেনারসী কিনলে একদম বেনারসী ফ্রি থাকছে, একদম একদম।
বেনারসী কিনলে বেনারসী ফ্রি, সত্যি অভূতপূর্ব অফার। তো প্রথম কি আইটেম দেখার দিকে স্টার্ট করবেন আজকে ভিডিও?
বেনারসী দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে দেখে নিন, লোগোটা হচ্ছে বিশ্বাস শাড়ি সেন্টারের লোগো রয়েছে।
যেটা আপনারা বললেন যে পুরো ইন হাউস ম্যানুফ্যাকচারিং আপনাদের।
হ্যাঁ, একদম
খুবই সুন্দর। আচ্ছা, তো চলুন কালেকশন একে একে দেখে নেওয়া যাক। কত টাকা থেকে স্টার্ট হচ্ছে বেনারসী?
ট্রিপল নাইন থেকে শুরু হচ্ছে আমাদের বেনারসী।
আচ্ছা, চলুন কালেকশন দেখা স্টার্ট করা যাক।
ফার্স্ট কালেকশন দেখুন, একটা জাম কালারের ওপর স্টার্ট করছি।
হুম
এটা যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শন,
আচ্ছা,
আর এটা যাচ্ছে অল ওভার এরকম ভাবেই কাজটা যাবে, আম কলকা মোটিভে যাবে, ঠিক আছে।
হুম
এই যাচ্ছে পুরো অল ওভার কাজ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে,
আচ্ছা, অল বডি ওয়ার্ক করা থাকছে।
All body work.
হুম।
নেক্সট আইটেমটাও যাচ্ছে কিন্তু বেনারসি, একদম পিওর কোয়ালিটির বেনারসি এগুলো। কালারটা থাকছে নেভি ব্লু,
আচ্ছা
এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর অল বডি যাচ্ছে কিন্তু এইভাবে মোটিভটা, রোজ মোটিভে যাচ্ছে শাড়িটা, রোজ মোটিভে যাচ্ছে। অল ওভার থাকছে শাড়িটার কাজ, গোল্ডেন জারির ওপর বেস করে থাকছে শাড়িটা।
আচ্ছা, পুরোটাই মিনা করা রয়েছে কাজের উপর, মিনা করা গোল্ডেন জরির উপরে কাজ,
না মিনা করা না, পুরোটা গোল্ডেন জারি, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট কালেকশনটা এটা যাচ্ছে একদম একটা ব্লুর মধ্যে, মানে নীল ব্লু, ঠিক আছে?
নেভি ব্লু, ময়ূরকণ্ঠী কালার,
না ময়ূরকণ্ঠী কালার, হ্যাঁ ময়ূরকণ্ঠী কালারের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক কালেকশন, দেখে বুঝতেই পারছেন ভীষণ সুন্দর। এটাও কিন্তু গোল্ডেন জারির মধ্যে যাচ্ছে, অল ওভার থাকছে ডিজাইন,
একদমই তাই, খুবই ইউনিক কালেকশন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাচ্ছেন আপনারা।
হুম।
আর ভীষণ লাইট ওয়েট শাড়ি এগুলো, ঠিক আছে? ভীষণ লাইট ওয়েট শাড়ি। এটা যাচ্ছে, এটাও কিন্তু একদম লালের মধ্যে যাচ্ছে, সামনেই কিন্তু মানে অলরেডি চলছে বিয়ের সিজন, যারা কিন্তু মানে বিয়ের জন্য নিতে চাইছেন একদম লালের মধ্যে থাকছে, কনের জন্য পারফেক্ট।
আচ্ছা, মানে বিজনেস পারপাস কেনাকাটা করতে গেলে তো কত টাকার কেনাকাটা করতে হয় মোটামুটি?
অ্যাকচুয়ালি বিজনেস পারপাসে কিনতে গেলে কুড়ি হাজার টাকার কেনাকাটা কিন্তু করতেই হবে, কুড়ি হাজার টাকার কেনাকাটা কিন্তু করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
এই যাচ্ছে পিসটা, এটাও যাচ্ছে ছোট মোটিভের মধ্যে, যারা ছোট মোটিভের মধ্যে বেনারসি চাইছে তাদের জন্য পারফেক্ট।
একদম। এছাড়াও বিয়ের কেনাকাটা করা যাবে এখানে এসে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার বিয়ের কেনাকাটা করতে গেলে আহ সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, একটা দোকানের মধ্যে, একটা শপের মধ্যেই সবকিছু পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট কালারটা আসছে মেরুন কালার, এটা জাল মোটিভে যাচ্ছে, মিনার ওপর জাল মোটিভ যাচ্ছে, ঠিক আছে?
জালের
ভীষণ সুন্দর, পুরো থাকছে unique collection, all body work,
all body all body work. আচ্ছা, যা দেখাচ্ছেন সব আপনার প্রিমিয়াম কালেকশনের উপরই দেখাচ্ছেন।
একদম প্রিমিয়াম কালেকশন, পিওর কোয়ালিটির থাকছে বেনারসি। এটা এটা যাচ্ছে তুতে কালার,
হুম, একদমই তাই।
ভীষণ সুন্দর, রিসেপশনের জন্য পারফেক্ট।
হুম,
নেক্সট,
এগুলো সব আপনার নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন তো?
একদম নিজেরাই ম্যানুফ্যাকচারার আমরা।
হুম
নেক্সট কালারটা আসছে ব্ল্যাক, যারা বিয়েতে বেনারসি ব্ল্যাক নিতে চাইছেন তাদের জন্য পারফেক্ট।
হুম। আচ্ছা, পাড়টা একটু দেখিয়ে দেবেন।
এই যাচ্ছে অল বডি আর এই যাচ্ছে পার,
আচ্ছা, মোটা পাড়ের উপরই থাকছে।
একদম একদম কিন্তু লাইট ওয়েট শাড়ি, ভীষণ লাইট ওয়েট। বেনারসি নিয়ে যারা আতঙ্কে ভোগেন যে ভীষণ হেভি ওয়েট হবে, তাদের জন্য কিন্তু বলে রাখছি একদম লাইট ওয়েটের শাড়ি সবাই ক্যারি করতে পারবেন আপনারা।
আচ্ছা,
নেক্সট কালারটাও কিন্তু ভীষণ সুন্দর ব্লুর মধ্যে থাকছে, এটাও কিন্তু জাল মোটিভে যাচ্ছে, এটাও কিন্তু জাল মোটিভে যাচ্ছে, আর থাকছে কিন্তু মিনা ওয়ার্ক।
জালমটি। আচ্ছা, আপনাদের স্পেশাল অফারটা একবার একটু বলবেন।
হ্যাঁ, দশ হাজার টাকার কেনাকাটার উপর থাকছে কিন্তু একটা ট্রিপল নাইনের বেনারসি একদম ফ্রি।
আচ্ছা,
কালারে যাচ্ছি, ভীষণ সুন্দর একটা গ্রিন কালার, এটাও কিন্তু যাচ্ছে ছোট ছোট মোটিভের ওপর, ঠিক আছে? এটাও যাচ্ছে ছোট মোটিভের ওপর, অল ওভার ওয়ার্ক থাকছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে। যারা বিজনেস করতে চাইছেন তারা কিন্তু একবার অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, আশা করি নিরাশ হবেন না।
একদমই তাই।
এটাও যাচ্ছে একটা রেড এর মধ্যে, ভীষণ সুন্দর ডিজাইনটা থাকছে একদম সম্পূর্ণ অন্যরকম, ঠিক আছে?
হুম
একদম ইউনিক ডিজাইনে যাচ্ছে, বিয়ের জন্য একদম পারফেক্ট কালেকশন।
পুরো পারফেক্ট কালেকশন থাকছে বিয়ের জন্য, তাই তো?
হ্যাঁ, নেক্সট।
আচ্ছা, অনেক জায়গায় তো বেনারসি সেল হয়, তা আপনাদের কাছে কেন আসবে কাস্টমার?
হ্যাঁ, কারণ আমরা হচ্ছি ম্যানুফ্যাকচারার, এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনও কাস্টমাইজড করা হয়।
হুম।
একটু টাইম দিলে আপনারা যে ডিজাইন চাইছেন সেই ডিজাইনের শাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর প্রাইস কি অন্যদের একটু কম হবে?
অবশ্যই সবার থেকে দামটা কিন্তু একটু কমই থাকছে, তার জন্য একবার অবশ্যই ভিজিট করতে হবে দোকানে। আর ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন দামে কম মানে ভালো, ভীষণ সুন্দর একদম পিওর কোয়ালিটির বেনারসি।
আচ্ছা
দেখুন নেক্সট কালারটা থাকছে কিন্তু একটা, আচ্ছা কালারটা আছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা জাল ডিজাইনের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, পাটটাও খুব সুন্দর।
দেখুন অল ওভার, হ্যাঁ একদম হালকা পাড় থাকছে আর ভীষণ লাইট ওয়েট শাড়ি, সবাই ক্যারি করতে পারবেন আপনারা। আর এই প্রত্যেকটা ডিজাইন যা দেখাচ্ছি শাড়ির প্রত্যেকটারই কিন্তু চার পাঁচটা করে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়িরই কিন্তু চার পাঁচটা করে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট আসছে একটা ব্ল্যাক এর মধ্যে, ভীষণ সুন্দর।
ব্ল্যাকের তো খুবই ডিমান্ড থাকে।
যারা হ্যাঁ ব্ল্যাক লাভার যারা আছেন তারা একদম ঝটপট করে বুক করে ফেলুন। ভীষণ সুন্দর ব্ল্যাক, তার সঙ্গে থাকছে গোল্ডেন জারির কম্বিনেশন।
একদমই তাই, পাটটা খুব সুন্দর একদম।
অল ওভারটা কিন্তু এইভাবে মোটিভটা যাচ্ছে,
আচ্ছা, সব কিছুতেই ব্লাউজ পিস থাকছে।
প্রত্যেকটাতে blouse piece available.
Next,
Next আসছে একটা কফি কালার,
বাহ, এই ডিজাইনটা তো খুবই সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম ইউনিক ডিজাইনে যাচ্ছে। পার পোর্শন, বডি পোর্শন আর আঁচল পোর্শনের একদম ইউনিক ডিজাইনে যাচ্ছে।
হুম, মানে বিয়ের বেনারসি যারা ইউনিক খুঁজতে চাইছেন তারা
শুধু বিয়ের না, প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য এখানে বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন একদম।
বিশ্বাস শাড়ি সেন্টারে আসতেই হবে একদম। আচ্ছা,
নেক্সট কালারটা আসছে একটা মেরুন কালার।
মেরুন কালার, এসব কালার খুবই ডিমান্ড থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ডিমান্ডিং কালার এগুলো।
হুম, অল বডি ওয়ার্ক করা হয়েছে।
অল বডি, প্রত্যেকটা শাড়িতেই অল বডি ওয়ার্ক। আপনি ট্রিপল নাইনে যে শাড়িগুলো নেবেন সেটাও কিন্তু অল বডি ওয়ার্কই থাকছে। দেখুন নেক্সট একটা ব্লুর মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর, রিসেপশনের জন্য পারফেক্ট।
হুম,
যারা রিসেপশনের জন্য শাড়ি খুঁজছেন একদম বিশ্বাস শাড়ি সেন্টারে চলে আসুন।
একদম
santipur থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ।
একদম স্টেশন থেকে পাঁচ মিনিট একদম।
আর স্ক্রিনে স্ক্রিনে হ্যাঁ স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, কোনো অসুবিধা হলে আমরা গাইড করে নেবো আপনাদের।
আমরা লোকেশনটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে এসে দেখতে হবে যে কত স্টক আছে, পুরো ঘর ভর্তি আমরা বেনারসি স্টক দেখতে পাচ্ছি আমাদের।
প্রচুর স্টক, প্রচুর স্টক। দেখুন নেক্সট কালারটাও কিন্তু একটা কফি কালারের মধ্যেই যাচ্ছে, ভীষণ সুন্দর, অল ওভার ডিজাইনে যাচ্ছে।
হুম,
সব শাড়ি কিন্তু আপনারা অল ওভার ডিজাইনেই পেয়ে যাবেন।
যারা রিজনেবল প্রাইসে খুব প্রিমিয়াম বেনারসি খুঁজছেন তারা একবার আসুন বিশ্বাস শাড়ি সেন্টারে।
হুম,
একদম। নেক্সট এখন
নেক্সট আসছে পার্পল,
একদম। আচ্ছা,
পুরো অল ওভার ডিজাইন।
এগুলো সব রিসেপশনের জন্য খুব পারফেক্ট শাড়ি।
আর এটা থাকছে দেখুন পাটলি পাল্লু।
পাটি পালি থাকছে, মাঝখানে কাজ করা থাকছে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি আর ভীষণ লাইট ওয়েট, সবাই ক্যারি করতে পারবে।
একদম।
তাই বেনারসি নিয়ে আতঙ্কের কোনো ব্যাপার নেই, সবাই এখন বেনারসি ক্যারি করতে পারবে। নেক্সট কালারটা কিন্তু আসছে একটা, আহ
অ্যাকচুয়ালি এটা লালেরই একটা টাইপ অফ লাল।
এটা হচ্ছে না লাল নয়, এটা হচ্ছে একটা কমলা কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে। অনেকে বিয়ের সময় আর কি রেড পরতে পছন্দ করে না, হ্যাঁ এটা একটু হাটকে কালার, মানে অরেঞ্জ কালার কিন্তু অনেকে বিয়ের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, অনেকের কনফিউশন হতে পারে কালার নিয়ে, যে প্রত্যেকটা আইটেমের ধরুন যে ডিজাইনগুলো দেখাচ্ছেন, ডিজাইন পছন্দ হচ্ছে, কালার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কটা করে কালার হবে প্রত্যেকটা আইটেমে?
প্রত্যেকটা আইটেমে অন্তত পাঁচ ছটা করে কালার পাওয়াই যাবে।
এটা ডুয়েল টোনের উপরে।
এটা ডুয়েল টোনে যাচ্ছে, ডুয়েল কালারের উপর যাচ্ছে,
হুম, ওকে।
পুরো অল ওভারটা কিন্তু এইভাবেই যাচ্ছে
যত প্রিমিয়াম বেনারসি চাই সব পাওয়া যাবে।
একদম। এক্সে বার্কার এক একদম কালার কম্বিনেশন কোয়ালিটি।
হুম, আচ্ছা নেক্সট। হুম,
নেক্সট আসছে একটা রানী কালার, এটাও কিন্তু মিনাকারির কাজ থাকছে, একদম মিনার কাজ থাকছে।
একদম। হুম হুম, একদম অল ওভার ওয়ার্ক থাকছে তো।
অল ওভার ওয়ার্কে প্রত্যেকটা শাড়ি অল ওভার ওয়ার্কে পেয়ে যাচ্ছে।
নেক্সট।
নেক্সট একটা তুতে কালার,
হুম,
এটাও কিন্তু মিনা থাকছে, পান পান পাতার ওপর কাজটা থাকছে, কিন্তু অল ওভার মিনা থাকছে।
একদম তাই,
এই যাচ্ছে পিসটা,
সব রিজনেবল প্রাইসের মধ্যে যাবে।
একদম রিজনেবল প্রাইসে যাচ্ছে।
আচ্ছা নেক্সট।
নেক্সটটাও কিন্তু পার্পেলের মধ্যে কিন্তু ডিজাইনটা থাকছে একটু, আগেরটা যে দেখিয়েছিলাম একটু ছোট ছোট মোটিভের মধ্যে, এটা যাচ্ছে একটু বড় মোটিভের মধ্যে, অল ওভার ডিজাইন। এই যাচ্ছে অল ওভার ডিজাইনে,
আচ্ছা, অল বডি ওয়ার্ক থাকছে তো, প্রত্যেকটা কালার হয়ে যাবে।
অল বডি। প্রত্যেকটা অন্তত পাঁচ ছটা করে কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের। আর ডিজাইন আপনারা যদি কাস্টমাইজ করতে চান অবশ্যই কিন্তু আমাদের শপে একবার ভিজিট করতে হবে, এসে আপনারা যে ডিজাইন কাস্টমাইজ করতে চাইছেন সেই ডিজাইনটা দিলে অন্তত কিছুদিনের মধ্যে আমরা করে দিতে পারবো। এটা যাচ্ছে রেড এর মধ্যে,
ও
এটাও কিন্তু মিনাকারি ওয়ার্ক।
হুম, হুম আচ্ছা নেক্সট।
একবার অবশ্যই আসুন বিশ্বাস শাড়ি সেন্টার, শান্তিপুরের বুকে একমাত্র শুধুমাত্র বেনারসিরই পিওর কোয়ালিটির বেনারসির পারফেক্ট ঠিকানা,
বেনারসি আতুর ঘর বলা যেতে পারে।
একদম
বাহ, সেম ডিজাইনের মধ্যে থাকছে।
সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা খুব সুন্দর একটা বটল গ্রিন কালার।
খুবই নেক্সট দেখেন
নেক্সট আসছে একটা জাম কালার।
জাম কালার, বাহ,
আমি যে ডিজাইনটা পরেছি শাড়ির, সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালারটা এটা
একদম সত্যি খুবই অসাধারণ। এই কালারটা দেখলেই বোঝা যায় যে এই বেনারসিগুলো পরলে কতটা সুন্দর লাগবে।
একদম লাইট ওয়েট, সবাই ক্যারি করতে পারবে, সবাই। নেক্সট কালারটা দেখুন,
হুম, সেটাও একটা বটল গ্রিন,
এটা কিন্তু সিলভার জারির মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু সিলভার জারির সঙ্গে যাচ্ছে।
সিলভার।
All over work, just ওয়ার্কটা দেখুন,
হুম, বেনারসি যত রকম ডিজাইন হয় সব অ্যাভেলেবেল।
সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করছি শপে ভিজিট করলে আপনারা নিরাশ হবেন না, যে ডিজাইন চাইছেন অবশ্যই পেয়ে যাবেন, আর যে দামের মধ্যে চাইছেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা,
নেক্সট আসছে একটা রানী কালার, এটাও কিন্তু বিয়ের জন্য একদম কনের জন্য পারফেক্ট।
ওকে, খুবই ইউনিক।
প্রত্যেকটা শাড়ি ইউনিক, একদম প্রত্যেকটা আলাদা।
আচ্ছা,
নেক্সট কিন্তু রেড।
রেড তো মানে বেনারসি মানে রেড, মানে সবাই ভালো।
হ্যাঁ, আর আমাদের শপে রেডটাই বেশি। এই যাচ্ছে পিসটা।
আচ্ছা, বেনারসি অনেক দেখছি, এর সাথে কি পাওয়া যায় একটু যদি দেখিয়ে দেন আপনারা।
হ্যাঁ, এর সঙ্গে পাওয়া যাচ্ছে পাঞ্জাবি আর এই ময়ূরপুচ্ছ ধুতি, যেটা বিয়ের জন্য বরের জন্য লাগে আর কি।
একদম বিয়ের ধুতি, একদম
তার সঙ্গে বিভিন্ন তত্ত্ব দেওয়ার জন্য ফ্যান্সি শাড়িও পাওয়া যাচ্ছে একদম।
ডুয়েল টোনের কাতান সিল্ক থেকে কাঞ্চিভরম,
এই যে
আচ্ছা, এগুলো সবই পাওয়া যায়।
এগুলো সব রকমই পাওয়া যাবে। তত্ত্ব দিতে অনেক শাড়ি লাগে, অনেক রকমের শাড়ি লাগে,
আর তত্ত্বের বেনারসি আপনাদের মেন ফোকাস, বাট কারোর যদি এক্সট্রা তত্ত্বের শাড়ি চাই সেগুলোও পাওয়া যাবে।
সেগুলোও পাওয়া যাবে।
আচ্ছা, তো সব অ্যাড্রেস আরেকবার একটু বলে দেবেন ম্যাডাম।
হ্যাঁ, Biswas saree centre, Santipur station থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ, Biswas saree centre, দু নম্বর রেল গেট।
আচ্ছা, তো ভিডিও শেষে ভিউয়ার্সদের কি বলবেন আপনি?
আচ্ছা, আমাদের শপে একবার অবশ্যই ভিজিট করবেন বিশ্বাস শাড়ি সেন্টারে। আশা করছি আপনারা নিরাশ হবেন না। যে যেরকম কোয়ালিটির শাড়ি চাইছেন, যে যেরকম ডিজাইনের শাড়ি চাইছেন, অবশ্যই এখান থেকে পাবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।